ও মা মা,
কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
আমি তোমার জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে এসেছি।
তুই আমার জন্য ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নিয়ে এসেছিস?
হ্যাঁ, তুমি ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে ভালোবাসো না?
হ্যাঁ ভালোবাসি তো, দে দে দে।
নাও নাও, ধরো ধরো।
দাঁড়া একটু খেয়ে দেখি। হ্যাঁ।
হ্যাঁ, খেয়ে দেখো।
ওরে বাবা রে, এ ভাত আমি খাবো না, খাবো না।
কেন?
ওই দেখ ভাতে দেখ মাকড়সা।
কি ভাতে মাকড়সা?
হ্যাঁ।
ইয়ে উল্লু বানায়া বড়া মজা, এটা তো প্লাস্টিকের মাকড়সা।
কি?
হ্যাঁ দেখো দেখো,
দেখি দেখি,
উল্লু বানায়া বড়া মজা আয়া।
সত্যি তো এটা প্লাস্টিকের মাকড়সা। বদমাস ছেলে, হ্যাঁ কি দুষ্টু দেখেছো, প্লাস্টিকের মাকড়সা দিয়ে আমাকে ভয় দেখিয়ে দিল। তুই দাঁড়া, আজকে তোকে খুব মার মারবো, দাঁড়া দাঁড়া, পালাও পালাও।
ওরে বাবা রে, পালাও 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 পালাও।
রিজু কি করছিস?
এই তো আমি দোকান থেকে একটা ফুগলা খাবার কিনে নিয়ে এসেছি, সেই ফুগলা খাবারটা নিয়ে দাঁড়িয়ে আছি। ভাবছি যে এই ফুগলা খাবারটা কেটে ফেলবো। আমি এখানে দেখেছি যে ফুগলা খাবারটা ফ্রি গিফট পাওয়া যায়।
তাহলে দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি প্যাকেটটা কেটে ফেল।
ঠিক আছে মা, আমাকে একটা প্লেট দেবে?
তোকে একটা প্লেট দিতে হবে।
হ্যাঁ
ঠিক আছে দিচ্ছি, এই নে।
ঠিক আছে। এই দেখো মা, আমি একটা বাঁশি পেয়েছি।
তুই একটা বাসি পেয়েছিস?
হ্যাঁ। ও মামা, কোথায় গেলে? শিগগিরই এসো, তাড়াতাড়ি এসো, দৌড়ে এসো, শিগগিরই এসো, তাড়াতাড়ি এসো, শিগগিরই এসো।
কি হয়েছে কি হয়েছে রিজু, ডাকাডাকি করছিস কেন এত? কি হয়েছে?
আমি চুবড়ি চাপা দিয়ে টিয়া পাখি ধরেছি।
কি তুই চুবড়ি চাপা দিয়ে টিয়া পাখি ধরেছিস?
হ্যাঁ।
ধ্যাস, চুবড়ি চাপা দিয়ে আবার টিয়া পাখি ধরা যায় নাকি?
আরে হ্যাঁ, চুবড়ি চাপা দিয়ে টিয়া পাখি ধরেছি।
তুই চুবড়ি চাপা দিয়ে সত্যি সত্যি টিয়া পাখি ধরেছিস?
হ্যাঁ এই দেখো টিয়া পাখি লাফালাফি করছে, এই দেখো, এই তো দেখো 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 দেখো,
কই দেখি, কই দেখি দেখি, টিয়া পাখিটা বের কর চুবড়ির থেকে।
এই দেখো দেখো
কই দেখি দেখি।
দেখো দেখো।
রিজু,
কি হয়েছে মা?
এটা তো খেলনা টিয়া পাখি। হ্যাঁ দুষ্টুমি হচ্ছে।
এ হ্যাঁ,
হ্যাঁ,
এ উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া বড়া মজা আয়া।
উল্লু বানায়া বড় মজায়া, বদমাস ছেলে।